উইন্ডোজের ছবি মানেই বাংলা সিনেপ্রেমীদের কাছে এক রাশ ভালোবাসার জায়গা এবং সেই উইন্ডোজেরই নতুন ছবি দাবাড়ুর প্রিমিয়ার হয়ে গেল জমজমাটভাবে। সেই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন ছবির সমস্ত কলাকুশলীরা এবং তাছাড়াও আরও অনেকে, যার জীবনী উপলক্ষে এই সিনেমাটি বানানো স্বয়ং সূর্যশেখর গাঙ্গুলিও উপস্থিত ছিলেন। প্রথমবার দাবা নিয়ে বাংলা ছবি, আর সেই ছবির প্রিমিয়ারে এসে তারা কি বললেন শুনে নেব।
আমার দুই দাবাড়ু দাঁড়িয়ে বসে আছে একজন একজনের কোলে। তো ও হচ্ছে ছোট ফর্ম, ও হচ্ছে বিগার ফর্ম, আর ওরাই হচ্ছে দাবাড়ুর মেন হিরো। আবার ঘড়ি পড়েছে ছোট দাবাড়ুটা, আবার ওখানে আবার আছে ঘড়ি দেখে দেখে আবার ও স্টপ ওয়াচ করছে ওখানে। তো দারুণ দারুণ সব সিন আছে। মানে এই দুজনই হচ্ছে আসল হিরো দাবাড়ুর। এবং এবং আমার মনে হয় যে বাচ্চাদের মানে স্বপ্ন, মানে দেখার গল্প, স্বপ্ন পূরণের গল্প, ভালোবাসার গল্প। দাবা নিয়ে অবশ্যই এর আগে সেরকমভাবে কোনো মানে কারো লাইফ নিয়ে ইন্সপায়ার করে কোনো ছবি হয়নি, কিন্তু এইটাই বোধহয় উইন্ডোজের প্রথম প্রয়াস এই ধরনের একটা কাজ করে। এবং প্রতিকৃতের অসাধারণ স্ক্রিপ্ট, যেটা আজকে আমাদের সবাইকে বেঁধেছে এক জায়গায়। মানে এটা জীবনের গল্প, ভালোবাসার গল্প, আর প্রচুর জার্নির গল্প। এবং মানে কোচরা কিভাবে মানে বাচ্চাদের ট্যালেন্টকে রেকগনাইজ করে এবং তাদেরকে কিভাবে মেন্টর করে সেই গল্পও বলে দাবাড়ু।
বারবার বলেছি যে এটা দাবা নিয়ে ছবি হলেও শুধুমাত্র নিরস দাবা খেলা নেই এর মধ্যে, একজনের লাইফে স্ট্রাগল আছে, তার উত্তরণ আছে, কাজে আর ভালো ভালো সব অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, দারুণ অভিনয় করেছে। বাচ্চা দুটো যেরকম ভীষণ ভালো, সেই সঙ্গে দীপঙ্কর দা, দীপঙ্কর দে, চিরঞ্জিত চক্রবর্তী, ঋতুপর্ণা, বিশ্বনাথ, কৌশিক সেন, খরাজ মুখার্জি, প্রত্যেকেই আছে। সবাই এত ভালো অভিনয় করেছে ছবিটাতে। কাজে ছবিটা আমার মনে হয় হলে এসে যারা দেখবেন তারা একটা ভালো মিষ্টি ছবি দেখতে পাবেন এবং সবাই মিলে দেখার মতো একটা ছবি।
এই প্রথমবার প্রিমিয়ারে আসা অফিসিয়ালি বলো,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো প্রিমিয়ারে আসিনি। হ্যাঁ,
কিন্তু আজকের দিনে একটু মানে বিশেষ স্পেশাল রয়েছে, তোমার জীবনী অবলম্বনে ছবি এবং সেটার প্রিমিয়ার, কেমন লাগছে?
রাইট, হ্যাঁ, এক্স কিউরিয়াস, ডেফিনেটলি কিউরিয়াস। আর আহ, এটা একটা inspired by movie. I hope সবাইকার ভালো লাগবে আর একটা কিছু ভালো মেসেজ পাস হবে।
ফ্যামিলি মেম্বার্সরা কি বলছে? ফ্যামিলি মেম্বার তারা কি উত্তেজিত, একটু টেন্স
Um, সব না, টেনশনের কিছু নেই। আর আমার কাছে অ্যাকচুয়ালি এইটা খুব স্পেশাল যে নট যে আহ, আমার লাইফ নিয়ে কিছু একটা হচ্ছে, আমার মনে হয় সেটা আজকালকার দিনে গুগলে সার্চ করলেই পাওয়া যায়, বাট it's more about যে আমার ফ্যামিলির যে কন্ট্রিবিউশন সেটাকে তুলে ধরা হয়েছে, তো সেইটা আমার কাছে ভীষণ ক্লোজ টু my heart.
Surya Shekhar Ganguly এরকম একটা বিশ্ববরেণ্য নাম, তার সাথে আলাপ হওয়ার পরে আরও বুঝতে পেরেছি যে এই মানুষটা কত সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে, কিন্তু তার উত্থানটা একটা উত্তর কলকাতার একটা, আমরা যাদের বলি সেই সোঁদা গন্ধওয়ালা এঁদো গলি থেকে, সেখান থেকে আজকে রাজপথ, তারই গল্প, সেখানে আমি রয়েছি, আমার খুব ভালো লাগছে।
আমার মনে হয় বাংলা ছবিতে স্পোর্টস ফিল্ম, ক্রীড়া বিষয়ক ছবি তো খুব একটা হয় না। এগারো দেখেছি আমরা, এর আগে অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় কোনি, গোলন্দাজ হয়েছে, কিন্তু জেনারেলি স্পোর্টস ফিল্ম অতটা হয় না। তো এই যে স্পোর্টস ফিল্ম হচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার এবং আমি চাই এরকম নানান নতুন জনরা নিয়ে কাজ হোক এবং নতুন ধরনের ছবি হোক।
হ্যাঁ, আগে আমরা শতরঞ্জ কি খিলাড়ি দেখেছিলাম, সেখানে দাওয়াটাই শেষ কথা ছিল না, অন্য একটা লড়াইয়ের কথা বলা হয়েছিল। এখানেও নিশ্চয়ই জীবনযাপনের লড়াইয়ের কথা বলা হবে এবং খুব ইন্সপায়ারিং, যেটা বারবার উইন্ডোজ করে ছোটদের নিয়ে গল্প বলা, বারবার করে ওরা করছে, আমরা কেউ পারি না সেটা করতে, এবং তার মধ্যে এটা একটা ইন্সপায়ারিং গল্প বলা এবং সূর্যশেখর বাবুর গল্প মানুষের কাছে পৌঁছে যাবে, যে সহজভাবে কিন্তু কিন্তু উনি অত বড় হননি।
হুম। শুধু তাই না, দাবা তো সকলে খেলে না, আহ, একটা লিমিটেড একটা নিশ গেম সেই অর্থে, সেইটাকে সামনে এনে ধরা এবং সেটার একটা জার্নি দেখানো, সেটা ইটসেলফ খুব ইন্সপায়ারিং।
হুম।
আমি এক্সপেকটেশন বলতে তো ট্রেলার দেখে আমি প্রচণ্ড এক্সাইটেড, আর গল্পটা খুবই ইন্টারেস্টিং লাগছে দেখতে, আর আমি আহ, আরও বেশি জানতে চাইছি এই জীবনের ব্যাপারে, তো সেটার জন্য আমি খুব এক্সাইটেড। আর উইন্ডোজের ফিল্ম তো ডেফিনেটলি এত ইন্টারেস্টিং হবে, সো আমি সেটার জন্য ফিল্মটা এনজয় করতে এসেছি। Thank you.
টপিকটা ভীষণ অন্যরকম। দেখো, পথিকৃৎ আমার বন্ধু, আমার ডিরেক্টর কাম বন্ধু। ও আমাকে যখন প্রথম বলেছিল দাবাড়ুর কনসেপ্টটা, আমি বলেছিলাম এটা ভালো, তুমি এটা করো, কারণ সবাই এত বেশি ক্রিকেট ফুটবল নিয়ে হচ্ছে, দাবাটা একদম অন্যরকম। আমার আমি আমি আমার বাড়িতে দাবা দেখেছি, কারণ আমার ভাইয়ের খুব ইন্টারেস্ট আছে আর আমি একদম বুঝতে পারি না, সেই জন্য যেই জিনিস বুঝি না সেই জিনিস নিয়ে দেখবে একটা আছে, ও বিশাল একটা বড় ব্যাপার। অন্যরকম টপিক, একটা বাচ্চা, আমার প্লাস দীপঙ্কর দা, ওদের দুজনের আমার মনে হয় এদের এই দুটো চরিত্র সবার মন ছুঁয়ে যাবে, প্লাস এরকম একটা গল্প। আমি ট্রেলারটাও প্রথম শেয়ার করেছিলাম কারণ সত্যিই ভালো লেগেছিল। হোপফুলি ভালো হবে।
বলবো যে উম, একটাই কথা বলবো যে দর্শকদের খুব ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। আর হলে আজকে রিলিজ করছে, আপনারা আপনাদের নিকটবর্তী হলে গিয়ে দাবাড়ু দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
এই ছবির সঙ্গীত টিমের সঙ্গে জড়িত থাকতে পেরে আরও ভালো লাগছে। এই ছবির টাইটেল সং, আরেকটা টাইটেল সং যেটা আমার গাওয়া, এবং প্রচুর টাইটেল সং আমি গেয়েছি, কিন্তু এই গানটায় বনি চক্রবর্তীর সঙ্গে অ্যাসোসিয়েশন একটা আলাদা আনন্দের বিষয়। সো আমার মনে হয় যে আমার জন্য তো একটা দারুণ ব্যাপার, এবং আশা করি ছবিটাও জমে যাবে, যেহেতু দাবা এই বিষয়টা নিয়ে দাবাড়ু এরকম এটা একটা ইউনিক ছবি হতে চলেছে। So I am very excited.
উইন্ডোজের ছবি, উইন্ডোজের ছবির জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি কখন একটা সেরকম গল্প, একটা ভালো ছবি দেখবো বলে। এমনিতেই আমি ভীষণ মানে ফ্যান আর কি নন্দিতা দি, শিবপ্রসাদ দা, তো সেই জন্য তো একটা আলাদা চমক আছেই ছবিটার মধ্যে। তারপরে এরকম একটা মানুষের বায়োপিক, সেই জন্য আরও বেশি আমরা এক্সাইটেড। আশা করি খুব ভালো লাগবে। এসেছি, দেখবো, এখনো দেখিনি, তো শুরু হবে।
সব কাজই সবসময় ভীষণ আকর্ষণ করে এভরি টাইম। তো আজকেও আমি খুব এক্সাইটেড দাবাড়ু দেখার জন্য চলে এসেছি, এখন দেখি নিশ্চয়ই ভালোই লাগবে। আপনারাও চলে আসুন।
আমি আহ, শিবুর আমার খুব ভালো বন্ধু, শিবুর নন্দিতা দি যেটা বানায় যে, আর ঋতু এর মধ্যে আছে, তো আমি খুবই এক্সাইটেড আজকে এখানে প্রিমিয়ারে আছি। So definitely I will tell you after watching the film. Looking forward.